সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে কথা বলবো বৃহত্তর রেজদি বাজার আসন্ন আব্দুল লতিফ মার্কেট ব্যবসায়ী কল্যাণ সমিতির ত্রিবার্ষিক নির্বাচনে কার্যকরী পরিষদের 2025 থেকে 2028-এর প্রচার সম্পাদক পদপ্রার্থী তরুণ উদীয়মান ব্যবসায়ী ও সমাজসেবক সোহেল ভাইয়ের সাথে। আমরা এখন জানবো আসলে কি আশা অনুরূপ উনি ভোটারগণের আশ্বাস পাচ্ছেন এবং বিজয়ী হলে এই ব্যবসায়ী যারা এখানে ভোটারগণ আছেন, যারা নেতৃবৃন্দ আছেন, এদের জন্য কি কি করণীয় কাজ করবেন, আমরা এখন জানবো আমাদের সোহেল ভাইয়ের কাছ থেকে। জি, সোহেল ভাই, একটু বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আমি একজন তরুণ উদ্যোক্তা। আমার মার্কেটে যতগুলা প্রতিদ্বন্দ্বী আছে, আমি সবার থেকে ছোট, সবার থেকে তরুণ। আমার মার্কেটে অধিকাংশ তরুণ ব্যবসায়ী আছে, 268টি ভোটের মধ্যে অধিকাংশ তরুণ ব্যবসায়ী। তো আলহামদুলিল্লাহ, সবার একটা আন্তরিকতা পাচ্ছি। আমি তরুণদের উদ্যোগে কিন্তু আসলে উৎসাহিত হয়েছি। তো তরুণদের জন্য কিছু করার বা ভবিষ্যতে আপনার নতুনত্ব বা আপনার একটা মানে আগ্রহ নিয়ে আমার যথেষ্ট একটা প্রতিভা আছে, ওই প্রতিভাটা কাজে লাগানোর জন্য একটা আন্তরিকভাবে আসলে কাজ করার আগ্রহ আমার জন্মেছে। ওই হিসাবে আমি
সেবামূলক উদ্দেশ্য নিয়ে আর কি।
জি, জি, সেবামূলক উদ্দেশ্য নিয়ে কাজ করার জন্য আসলে আমাকে আমার তরুণ যেগুলা ভাই বেরাদর বন্ধু বান্ধব আছে, এগুলো ওনারা আমাকে উৎসাহিত করেছে। আমি ওনাদের জন্য, হ্যাঁ, কিছু মানে কি আইকনিক কিছু করার জন্য চেষ্টা করতেছি আর কি।
আচ্ছা, এই মার্কেটে আপনার যে নির্বাচন পরে যে কাজগুলো করবেন, প্রথমত এখানে যে সমস্যা প্রাধান্য দিবেন, কোনটা দিবেন আপনি প্রাধান্য?
হ্যাঁ, আসলে মার্কেটের প্রাধান্য বলতে আমাদের মার্কেটে কিছু জরাজীর্ণ কাজ আছে, সংস্কারের কাজ। বিশেষ করে আপনার আমাদের মার্কেটের বর্তমান যে গেটগুলো আছে, এগুলো খুব জরাজীর্ণ অবস্থায় আছে। আমি মার্কেটের কিছু ব্যবসায়ী থেকে আমাকে যে পরামর্শগুলো দেওয়া হয়েছে, ওনারা মানে আমি নিজে দেখতেছি এই গেটগুলো এমন অবস্থায় আছে বর্তমানে, লাথি দিলে আমরা কোটি কোটি টাকার ব্যবসা করি এখানে। বর্তমানে আমাদের আব্দুল লতিফ মার্কেটটা বৃহত্তর পাইকারি মার্কেট, এখানে আপনার বৃহত্তর মার্কেট, এখানে কোটি কোটি টাকার ব্যবসা হয়। তো আমার মার্কেটের গেট যদি আপনার এরকম জরাজীর্ণ অবস্থায় থাকে, আমার মার্কেটে, আমার দোকানে, আমার ক্যাশে আয়রন শিপে লক্ষ লক্ষ টাকা থাকে, তা আমার নিরাপত্তা কি? আমার গেটগুলো যদি এরকম জরাজীর্ণ থাকে, লাথি দিলেই আমার গেট ভেঙে যাবে। সুতরাং আমি যদি আল্লাহ তাআলা যদি আমাকে বিজয় দান করে, হয়তোবা আমার প্রথম কাজ হবে ওটা, কোনটা? মার্কেটের যে জরাজীর্ণ যে গেটগুলি আছে, এগুলা সংস্কার করে
তার জন্য যা যা করণীয়।
যা যা করণীয় ওগুলো করবো আলহামদুলিল্লাহ। তবে আরেকটা বিষয়, আমার ব্যবসায়ী ভাই এবং বন্ধুরা আমাকে আরেকটা জিনিস উৎসাহিত করেছে, আমার ব্যবসায়ীরা, এটা হচ্ছে আমাদের বর্তমান রিয়াজউদ্দিন বাজার তামাকুমন্ডি লেন এরিয়াতে, আব্দুল লতিফ মার্কেট এরিয়াতে আপনার সুপেয় পানির যথেষ্ট একটা সংকট রয়েছে। আমাদের প্রতিটা দোকানে এখন মিনারেল ওয়াটার খাওয়ার মানে সিস্টেম প্রচলন চালু হয়ে গেছে। প্রতিটা দোকানে যদি আপনি 50 টাকা করে, প্রতিটা দোকানে যদি 50 টাকা করে দৈনিক 268টা দোকানে কত টাকার পানি আমরা ব্যবহার করতেছি, অপচয় হ্যাঁ, ওই হিসাবে আমার দ্বিতীয় কাজ থাকবে ওইটা যে একটা ডিপ টিউবওয়েল তামাকুমন্ডি এরিয়াতে, আব্দুল লতিফ মার্কেট এরিয়াতে একটা ডিপ টিউবওয়েলের ব্যবস্থা, হ্যাঁ, গভীর নলকূপের ব্যবস্থা করা এবং ওইটার উদ্যোগ হিসাবে আমি প্রথম উদ্যোক্তা হিসাবে আমি 50,000 টাকা আমার সমিতির ফান্ডে ডোনেশন জমা দেওয়ার ঘোষণা দিয়েছি এবং ইনশাআল্লাহ এটা শীঘ্রই এটা দিয়ে দেবো।
টাকা অপচয় হচ্ছে। গভীর নলকূপের ব্যবস্থা। Thank you. আরেকটা আপনার কাছে জানতে চাইবো যে আপনি যে আজকে এই পর্যন্ত এসেছেন, আসলে এর পিছনে কার ইয়া ছিল আর কি?
জি। এর পিছনে আসলে আমার বড় ভাইদের অনেক উৎসাহ ছিল। যেমন কি আমার বর্তমান যিনি প্রতিদ্বন্দ্বী আব্দুস সবুর ভাই, উনি আসলে আমাকে, উনিও অবশ্য আমাকে উৎসাহিত করেছিল এবং আমার বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই আনোয়ার ভাই, উনিও আমাকে উৎসাহিত করেছে। বিশেষ করে আমার বড় ভাইরা আমাকে অনুপ্রাণিত করেছে। ফ্যাশন গার্মেন্টসের স্বত্বাধিকারী মোহাম্মদ জয়নাল ভাই, আমার সার্কেলের বড় ভাই, আমার ফ্রেন্ডস, ওনারা আমার বড় ভাই সমতুল্য এবং আমার বর্তমান যিনি প্রতিদ্বন্দ্বী, উনিও আমার বড় ভাই, উনিও আমাকে বিশেষ করে উৎসাহিত করেছে, উনি আমাকে প্রাধান্য দিয়েছেন।
কিন্তু দিয়েছেন বলে আজকে এই পর্যন্ত
এই পর্যন্ত আসা, ওনাদের অনুপ্রেরণা এই পর্যন্ত আসা। আলহামদুলিল্লাহ, সবাই একটা মোটামুটি একটা যথেষ্ট একটা সম্মান করতেছে, একটা স্নেহ করতেছে, বড় ভাইয়েরও স্নেহ করতেছে, সবাই একটা মোটামুটি একটা ভালো একটা ইয়াতে আছে আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ আমরা আশা করব সেবার মনুষ্যত্ব নিয়ে আপনি এগিয়ে যাবেন।
জি।
এই ব্যবসাকে আরও উত্তরোত্তর সাফল্য কামনা করছি আপনাকে। ধন্যবাদ সবাইকে।
জি, সালাম।
CSTV 24.